স্বাগত এ সপ্তাহের অর্থনীতিতে। আমাদের আজকের বিষয় খাদ্য মূল্যস্ফীতি। খাদ্যপণ্যের ধারাবাহিক বৃদ্ধি বাংলাদেশের জন্য বড় এক বিষয় হয়ে দাঁড়িয়েছে। সাধারণ মানুষের জীবনে নাভিশ্বাস তৈরি করেছে এই খাদ্যমূল্য। দেশে খাদ্য বহির্ভূত পণ্যের চেয়ে খাদ্যের দাম অতিরিক্ত বাড়ছে, যেই কারণে খাদ্য বহির্ভূত খাতের চেয়ে খাদ্যপণ্যে মূল্যস্ফীতির হারও বেশি বাড়ছে। এতে করে কোটি কোটি মানুষ খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে। রোজার আগে থেকে ঈদের কয়েকদিন পর পর্যন্ত সবজির বাজার ছিল সহনীয় পর্যায়ে। সেই সাথে নিত্যপণ্যের অন্যান্য জিনিসপত্রের দামও কিছুটা সহনীয় পর্যায়ে ছিল। এখন নিত্যপণ্যের বাজারে অস্থিরতা শুরু হয়েছে। সব ধরনের সবজির দাম বাড়তে শুরু করেছে। হাতে গোনা কয়েকটি সবজি বাদে প্রায় সব সবজির দাম রয়েছে ৮০ টাকার উপরে। পেঁয়াজের দাম বেড়ে ইতিমধ্যে প্রায় দ্বিগুণ হয়ে গেছে। সম্প্রতি বৃদ্ধি পেয়েছে সয়াবিন তেলের দাম, কমছে না মাংসের দামও। বিশ্বব্যাংক প্রতি ৬ মাসে বিশ্বের বিভিন্ন দেশের খাদ্য নিরাপত্তার হালনাগাদ পরিস্থিতি তুলে ধরে তথ্য উপাত্ত প্রকাশ করে। খাদ্য মূল্যস্ফীতি ঝুঁকিতে লাল শ্রেণীতে আছে বাংলাদেশ। প্রায় ২ বছর ধরে বাংলাদেশ এই শ্রেণীতে অবস্থান করছে। বিশ্বব্যাংক ১০ থেকে ১২ মাসের খাদ্য মূল্যস্ফীতি পরিস্থিতি বিবেচনায় নিয়ে খাদ্য নিরাপত্তা বিষয়ক প্রতিবেদনটি প্রকাশ করে থাকে। প্রায় ৩ বছর ধরে বাংলাদেশে উচ্চ মূল্যস্ফীতি চলছে। গত বছরের মার্চ মাসের পর খাদ্যের মূল্যস্ফীতি আর এক অঙ্কের ঘরে নামেনি। গরিব ও সীমিত আয়ের মানুষ এত দীর্ঘ সময় ধরে ভোগান্তিতে পড়েননি। এর মধ্যে গত জুলাই মাসে খাদ্য মূল্যস্ফীতি ১৪.১০% ওঠে, যা গত ১৩ বছরের মধ্যে সর্বোচ্চ। বিবিএস এর হিসাবে ২০২৪ সালের এপ্রিল মাসের পর থেকে এ বছরের মার্চ মাস পর্যন্ত, অর্থাৎ গত এক বছরে গড় খাদ্য মূল্যস্ফীতি ১০.৪৪%। আর এ কারণেই লাল শ্রেণীতে পড়েছে বাংলাদেশ। বিশ্বব্যাংকের তথ্য বলছে, ভারতে খাদ্য মূল্যস্ফীতি এখন ৬%-এর কম। পাকিস্তানে মূল্যস্ফীতি এখন মাইনাস, অর্থাৎ খাদ্যপণ্যের দাম কমছে। শ্রীলঙ্কায়ও একই চিত্র। নেপাল ও মালদ্বীপে খাদ্য মূল্যস্ফীতি ৮%-এর কম। ভুটানের হিসাব পাওয়া যায়নি। সার্কভুক্ত দেশ আফগানিস্তানেও খাদ্য মূল্যস্ফীতি এখন মাইনাসে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, মার্চ শেষে দেশে খাদ্য মূল্যস্ফীতি দাঁড়িয়েছে প্রায় ৯%। সার্বিক মূল্যস্ফীতির হার ৯.৩৫%।
বাংলাদেশের পাশাপাশি আরও ১৪টি দেশ এক বছর ধরে লাল শ্রেণীতে আছে। এই তালিকায় দক্ষিণ এশিয়ার ভারতও আছে। অন্য দেশের মধ্যে রয়েছে Congo, Angola, Ethiopia, Gambia, Guinea, Madagascar, Ghana, Laos, Lesotho, Tunisia, Zambia, Belarus ও রাশিয়া। বাংলাদেশ উচ্চ মূল্যস্ফীতি তথা খাদ্য মূল্যস্ফীতির বিষয়টি স্বীকার করতেই অনেক সময় ক্ষেপণ করেছে। বিগত সরকারের আমলে ডলারের বিনিময় হারের বিষয়টি গুরুত্ব দেয়া হয়নি। এই নিয়ে ওই সরকার সিদ্ধান্তহীনতায় ভুগেছে। এতে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনা যায়নি। বর্তমান অন্তর্বর্তী সরকার চেষ্টা করছে লাগাম টেনে ধরতে, কিন্তু পরিস্থিতি বদলাচ্ছে না। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাজার তদারকি নেই, চাঁদাবাজির উৎপাত বন্ধ হয়নি, আইনশৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক পর্যায়ে নেই। বাজারে শুধু চাঁদাবাজরা এসেছে, সিন্ডিকেট সাম্রাজ্যেও নতুন মুখ এসেছে। মূল্যস্ফীতি তিনটি সমস্যা তৈরি করে। প্রথমত, রোজকার কেনাকাটার খরচ বাড়ে। সাধারণ মানুষের যে আয়, এই বাড়তি দামের কারণে বেড়ে যাওয়া খরচ সামলানো কঠিন হয়ে পড়ে। মূল্যস্ফীতি ঘটলে গরিব মানুষের পক্ষে খাবারের মতো নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাও কঠিনতর হয়। মূল্যস্ফীতি আসলে নীরবে গরিব মানুষের টাকা লুট করে। দ্বিতীয়ত, মূল্যস্ফীতির ফলে ব্যবসাও সমস্যায় পড়ে। খাদ্যপণ্যের মূল্যস্ফীতি ঘটলে মানুষ খরচ কমায়। খাবার কিনতে হলে একটা মাঝারি আর্থিক সামর্থ্য সম্পন্ন পরিবারকে অন্য কোনো খাতে খরচ কমাতে হবে। ততখানি অপরিহার্য নয় এমন জিনিস কেনাকাটায় কাটছাঁট করতে হয়। ফলে যে সংস্থাগুলি এই জাতীয় পণ্য তৈরি করে তারা বিপাকে পড়ে। সব মিলিয়ে অর্থনৈতিক কর্মকাণ্ড গতি হারায়। তৃতীয়ত, মূল্যস্ফীতির ফলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা কঠিনতর হয়। এটা শুধু যে গৃহস্থালির ক্ষেত্রে সত্যি তা নয়, ব্যবসায়িক প্রতিষ্ঠানের পক্ষেও সত্যি। মূল্যস্ফীতি মানুষের সঞ্চয় কমিয়ে দেয়, যার প্রভাব পড়ে জাতীয় অর্থনীতিতেও। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বর্তমান সরকার টাকার প্রবাহ হ্রাস, শুল্ক কমানো, সুদের হার বৃদ্ধি এবং বাজার তদারকি জোরদারের মতো ৪ পদক্ষেপ নিয়েছে, কিন্তু আশাব্যঞ্জক ফল আসছে না। সরকারকে এখন সর্বাধিক গুরুত্ব দিতে হবে পণ্যের উৎপাদন ও সরবরাহ ব্যবস্থায়। এজন্য শিল্পের কাঁচামাল আমদানির পথ অবারিত রাখতে হবে, উৎপাদন খাতে টাকার যোগান বাড়াতে হবে, বিনিয়োগ বাড়িয়ে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে সাধারণ মানুষের ওপর মূল্যস্ফীতির চাপ কমাতে হবে। এই ছিল আজকের মতো। দেখা হবে আগামী সপ্তাহে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, Dhaka Journal দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।